নমস্কার, আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে দুপুরে ঝটপট করে বানাচ্ছিলাম তরকারির সঙ্গে পেঁয়াজ পকোড়া। তো ভাবলাম তোমাদের দেখিয়ে দিই। তো এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর দিচ্ছি কালো জিরে আর জোয়ান, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ। এখন দিয়ে দিচ্ছি বেসন। তো বেসন দিচ্ছি তিন চার চামচ মতো। দিয়ে প্রথমে শুকনোগুলোকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন এতে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিক্স করে নেব। প্রথমেই বেশি করে জল দেওয়া যাবে না, তাহলে বেশি টালটেলে হয়ে যাবে, তখন পকোড়াটা স্বাদ হবে না। এরকম হাত দিয়ে যত ডলে ডলে এটাকে মিক্স করবে পকোড়ার স্বাদ তত বেশি হবে। দেখো আমি অল্প অল্প করে এই পরিমাণে জল দিয়েছি, তো আরও অল্প দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি ফেটানোর মতো। তারপর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু শুকিয়ে গিয়েছিলো তো এরকম দেখাচ্ছে। তো এসে এটাকেও মিক্স করে দিলাম। দিয়ে দেখো তেল গরম হয়ে গেছে, ছোট ছোট করে দিয়ে দিলাম তেলে। আর তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। বড়াগুলো সব আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। খুবই সহজ একটা রেসিপি। একবার উল্টে দিয়েছিলাম, দেখো আর একবার উল্টে দিচ্ছি। লাল লাল করে মুচমুচে করে ভেজে নেব। তো এরকম পকোড়া তোমরা ডাল ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সঙ্গেই এনজয় করতে পারো। তো আমার আজকে পাতলা তরকারি হয়েছিল, তো তার সঙ্গে এই পকোড়া দারুণ জমে যাবে। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে আমার, নামিয়ে নিই। নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ পকোড়া।